হে গাইস, আবার চলে এসেছি আর একটা মিনি ব্লগ নিয়ে, বঙ্গাল চৈতিশ্রী। I mean তোমরা যদি চৈতালি পল সার্চ করো তাহলে আমার ভিডিওগুলি দেখতে পাবে। তো এতদিন ধরে তোমরা লক্ষ্য করছো যে আমি ছোট ছোট স্টোরি কালী পুজো কিছু শেয়ার করছি। হ্যাঁ, বাড়িতে যেহেতু কালী পুজো ছিল তার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর হ্যাঁ, আমার নিজের একটাও ভিডিও তুমি দেখতে পারবে না, আমি কি সাজ সেজেছি না সেজেছি কিছু দেখতে পারবে না, তার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো।
আমার চেতনা চৈতন্য করে দে মা।
ফুল হাতে দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ফুল ফুল হয়ে গেছে, ফুল হাতে দেওয়া।
এই কাশি বাজা, কাশি বাজা, কাশি বাজা।
মেয়েরা দেবে না, মেয়েরা করবে না, তাহলে মেয়েরা কি করতে জন্ম নিয়েছে?
আমারটা একদম তোমারটা আমারটা একসাথে নামা।
তাড়াতাড়ি করুন, আগুনটা নিভে যাচ্ছে।
দাও দাও, শিবু কই গেল?
শিবুকে ডাকো।
দাও বাবা,
ভাই।
বেলপাতা ঘিয়ে চুবিয়ে তারপরে দিতে হবে। বেলপাতা এরকম একই না, ঘিয়ে চুবিয়ে তারপরে দিতে হবে।
হ্যাঁ
আগুনে এটা নেবো।
হ্যাঁ নাও না।
না মা, একটা পপি থেকে একটা বেলপাতা দাও।
সেটা বলো। ওই
ঠাকুরকে প্রার্থনা করো, বল আমার ব্যথা কমিয়ে দাও।
কাকে?
ব্যথা কমানো।
স্বাহা, শুক্র গ্রহে স্বাহা, শনি গ্রহে স্বাহা, রাহু গ্রহে স্বাহা, কেতু গ্রহে স্বাহা।
উঠেছে না মা, বলো। দুর্গাপূজার যজ্ঞটা দরকার ছিল না?
ওম নবগ্রহ গুরুদেবায় হ্রিং শিব দক্ষিণা কালিকায় স্বাহা। ওম হ্রিং সিং চণ্ডিকায় স্বাহা। বাস্তু পুরুষ দেবতা স্বাহা। নম গৃহস্থ। ওম নম ওম ওম নমঃ শিব মহামৃত্যুঞ্জয় শিবদেবতা নমস্তুভ্যং। ওম নমঃ শিবদেবতায় স্বাহা। ওম সর্ববিষ্ণু পরমং সদা পুরুষ নমঃ। ওম হুং মহামৃত্যুঞ্জয় শিবদেবতায় স্বাহা। ওম হুং মহামৃত্যুঞ্জয় শিবদেবতায় স্বাহা। ওম হুং মহামৃত্যুঞ্জয় শিবদেবতায় স্বাহা। ওম হুং ওম হুং মহামৃত্যুঞ্জয় শিবদেবতায় স্বাহা। ওম হুং মহামৃত্যুঞ্জয় শিবদেবতায় স্বাহা। মঙ্গলম কাব্য কল্যাণার্থে মানসিক পরিশোধন অর্পণার্থে সর্বশান্তি মঙ্গলম কাব্য কল্যাণার্থে ভগবান শ্রী বিষ্ণু শিব দক্ষিণা কালীকে দেবী নমো নমঃ।
এই কি হলো?
আপনারা যে যার বেলপাতা নিয়েছেন বলুন। শ্রী বিষ্ণুর নমোদ্য আজকার অগ্রহণে মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তীর্থ বৃহস্পতি শনিবার আপনাদের নাম গোত্র উচ্চারিত করুন।
শ্রী বিষ্ণু নম বিদ্যা অগ্র মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যা শীত বিশ্ব শনিবার
সর্ব
দিয়ে নিক সবাই।
ওদি ছুঁড়ে ফেলবে না, আস্তে করে দেবে।
হ্যাঁ
ওই বেলপাতাগুলো আর দাও না এদিকে।
ছুঁড়ে ফেলবে না, ছুঁড়ে ফেলবে না, আস্তে করে দাও।